অনেকের ফেসবুকে স্টার অপশনটি বন্ধ হয়ে যায়, অর্থাৎ অনেকেই স্টার গিফট করতে পারে না, কারণ তার স্টার অপশনটি বন্ধ হয়ে আছে। না বুঝে বা যে কোনো কারণেই সে বন্ধ করেছে, সে এখন বুঝতে পারছে না কেন তাকে স্টার গিফট করতে পারছে না। আপনি যে সেটা বন্ধ করে রাখছেন সেটা কিন্তু আপনি নিজে জানেন না। এখন কিভাবে এনাবেল করবেন বা আপনাকে কিভাবে সেই স্টার অপশনটি আপনি চালু করে দেবেন যাতে আপনাকে যে কেউ স্টার গিফট করতে পারে, আপনি ইনকামটা দ্বিগুণ করতে পারেন, সেটা কিভাবে করতে পারেন আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। ভিডিও আপলোড করা থেকে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এখানে ক্লিক করবো, ক্লিক করে আমি একটা ভিডিও আপলোড করে আপনাকে দেখে দিচ্ছি। এখান থেকে রিলসে ক্লিক করলাম, রিলসে ক্লিক করার পর আমার রিলস আপনার এখানে ভিডিওগুলো ওপেন হবে। এখান থেকে এই ভিডিওটা আমি সিলেক্ট করে দিলাম, ও সরি, এখান থেকে আমি এই যে ভিডিওতে ক্লিক করে দিলাম, এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে। দেখেন এটাতে ক্লিক করে সবকিছু ওকে থাকার পর এখানে নেক্সটে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আপনার এরকম অপশন আছে সবার, ঠিক আছে। এরকম কিন্তু এখানে টাইটেল দিই, ডেসক্রিপশন দিই, যেরকম কিন্তু অনেকেই অনেক সেটিংগুলো করে থাকে, ঠিক আছে। আপনার কাজটা এখানে আপনি এই ভুল কাজটা করে থাকেন, কি ভুলটা কাজটা করেন সেটা হচ্ছে ভিডিও আপলোড করার সময় কিন্তু এরকম অপশন পান, ঠিক আছে। এরকম অপশন পান, যারা নতুন আছেন তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়ে থাকে। এটা কিভাবে ঠিক করবেন সেটা আমি দেখাচ্ছি আপনাকে। দেখেন এখান থেকে আপনি উপরে যাই করেন সেটা আলাদা বিষয়। আমি যেহেতু যে ভিডিওটা করতেছি শুধুমাত্র স্টার অপশন বন্ধ থাকলে এটা কিভাবে চালু করবেন তার জন্য এখানে দেখেন এই যে সি মোর সেটিং নামে যে অপশন আছে সেখানে আমি ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করার সাথে উপরে নিয়ে গেলাম, নেওয়ার পর দেখেন এখানে যে একটা অপশন আছে স্টার্স, ঠিক আছে। এই স্টার্স অপশন আছে সেখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এনাবেল করা আছে, ঠিক আছে। এটা ডান দিকে নেওয়া আছে, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে অফ থাকতে পারে, ঠিক আছে, আপনার ওটা অফ থাকতে পারে, ঠিক আছে। অনেকে কিন্তু সেটা অফ থাকে, এর জন্য কিন্তু আপনাকে কেউ গিফট করতে পারে না। সেটা আপনি নতুন আছেন, কাজ করতে উল্টাপাল্টা করতে আপনি সেটা অফ করে দিয়েছেন, আবার পরবর্তীতে সেটা দেখেন অনেকে কিন্তু আপনাকে এই স্টারটা গিফট করতে পারছে না, ঠিক আছে। এখন আপনি সেটা কিভাবে এনাবেল করবেন সেটা আপনি দেখতে পাচ্ছেন, সেটা এখান থেকে ডান দিকে দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে দেখেন এটা অফ, এটা হচ্ছে অফ, আর সেটা এনাবেল করে দেবেন, এই যে এটা এরকম থাকবে, তার মানে এটা এনাবেল হচ্ছে। এখন আমাকে যে কেউ গিফট করতে পারবে। আবার এছাড়া আপনি এটা অন করে দিলেন, তার মানে এখন আপনাকে যে কেউ আপনার এই ভিডিওতে আপনাকে গিফট করতে পারবে স্টার, ঠিক আছে। এটা একবার এনাবেল করলেই হয়, এটা প্রতিটাতে এনাবেল করতে হয় না, ঠিক আছে। একটা এনাবেল করলেই প্রত্যেকটাতে এনাবেলই থাকে, যদি অফ না হয় থাকে, ঠিক আছে। এটা প্রত্যেকটা ভিডিওতে দেখবেন, চেক করে নেবেন যে এটা এনাবেল আছে কিনা, ঠিক আছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেক সময় যারা স্টার সেন্টার আছেন ওই আইডি থেকে যখন অন্যজনকে বেশি বেশি গিফট করতে যান, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সেটা ফেসবুকের মাধ্যমে কিন্তু সেটা ব্লক হয়ে যায়, ব্লক করে দেয়, ঠিক আছে। সেই সময় কিন্তু পারবেন না, সেটা কিন্তু এই সেটিং করলেও কিন্তু কাজ হবে না ভাই। এটা এনাবেলই আছে, কিন্তু ফেসবুক থেকে আপনাকে নির্দিষ্ট সময় আপনাকে সেটা অফ করে দিয়েছে, সেটা আপনাকে কাজ করে দেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ব্লক করে রেখেছে, নির্দিষ্ট সময় পার হয়ে গেলে সেটা আপনাকে ব্লক করে দিবে, সবাই কিন্তু আপনাকে স্টার গিফট করতে পারবে। অথবা বিভিন্ন কারণেই ফেসবুকের পক্ষ থেকে সেটা আপনাকে ব্লক করে দিতে পারে, সেটা নির্দিষ্ট সময় পরে আপনাকে আবার ঠিক করে দিবে, এতে কোনো ভয় পাওয়ার কারণ নেই। মনোযোগ দিয়ে কাজ করে যান, সেটা ঠিক হয়ে যাবে। আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।